দেখো বন্ধুরা, আমি মাকে নিয়ে আজকে ঘুরতে যাচ্ছি, তাই তো? আজকে খুশি তো? সবসময় ঘরে রেখে যাই, তার জন্য আজকে মাকে নিয়েই ঘুরতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি আমরা।
তো দেখো বাইপাসে সেই সন্ধেবেলা এত জ্যাম, এত ভিড়, তার মধ্যে আমার মা এত আস্তে আস্তে হাঁটছে না।
হ্যাঁ চলো,
খালি আমি বলছি একটু তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
তুমিও মা,
আর এদিকে দেখো আমি খুব রেগে গেছিলাম আমার মায়ের ওপরে, কারণটা আমি বলছি।
কষ্ট হচ্ছে এর জন্য বলে।
তাহলে হাতে সিঁড়ি থেকে এরম উঠা যায়,
তো কি হয়েছে?
উঠে বেশি বেশি যত ওয়ার ব্রিজ এখানে দেখবে না।
যেহেতু এখানে আমরা পুরো এত বড় সিঁড়ি ভেঙে উঠেছি আর কষ্ট হয়ে গেছে।
বাবা ঘাম বেরিয়ে গেছে।
আর দেখো আমাদের বাইপাসে বলছিলাম না জ্যাম, তো এখানে দেখো আমার মা এসকেলেটারে নামতে ভয় পায় বলে এই র্যাম্প গ্যালারি থেকেই নামছে। তাই বললাম তুমি নামো, আমি এখান থেকেই তাড়াতাড়ি করে নেমে যাই। তো আমি তো নেমে দাঁড়িয়ে আছি ম্যাডামের জন্য, ম্যাডাম এখনও আসে না, কতক্ষণ লাগে রে বাবা আসতে। তারপর দেখা যাচ্ছে ওই দূরে আমাদের ম্যাডাম আসছে। তো বললাম আসো তাড়াতাড়ি। আবার রাস্তা পার হয়ে আমাদের অটো স্ট্যান্ডে যেতে হয়েছে, কারণ অটোতে না এই সময় খুব খুব মানে লাইন পড়ে, অফিস টাইম যেহেতু, তো অটো ধরতে হবে।
তো আমি আর আমার মা দেখো এখন অটো স্ট্যান্ডে চলে এসেছি। আমার বর এখনো আসেনি, তার জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি, আসলে অটোতে উঠবো, তাই তো? ভালো লাগছে ঘুরতে যেতে?
বাবা কতদিনের পরে পার হলাম।
তো যাই হোক সবাই চলে এসেছে, অটোতে লাইনও দিয়েছে, এক এক করে অটোও ছাড়ছে। আর এদিকে দেখো অটো ছেড়ে দিয়েছে, আর আমি পড়ে গেছিলাম ফ্যাসাদে। আমার মা আর আরেকজনের চাপে আমি পুরো মাঝখানে চ্যাপটা ম্যাপটা হয়ে যাচ্ছিলাম, আর কষ্টও লাগছিলো, গরমও লাগছিলো। তা এইভাবেই দেখতে দেখতে যাচ্ছিলাম। আমার মা তো সাইডে বসে ফুরফুরে হাওয়া খেতে খেতে যাচ্ছিলো। তো আমার তো রাগও হচ্ছিলো, কিন্তু কি করব। তারপর দেখো চলে এসেছি শিয়ালদা। শিয়ালদাটা কি সুন্দর লাগছে, আমি অনেকদিন পরে এসেছি, যেহেতু আমার ট্রেনে করে বেশি যাওয়া হয় না, যা হয় গাড়িতেই। এদিকে দেখো বিল্ডিংগুলো কালারগুলো লাইটিং দিয়েছে, কখনো লাল, এই দেখো আবার এক্ষুনি সবুজ হয়ে গেলো, এত সুন্দর লাগছে। এগুলো দেখতে দেখতেই ঢুকে পড়েছিলাম শিয়ালদার ভেতরে। তো গিয়ে এখানে টিকিট কাটার জন্য লাইনে দিয়েছি। আর লাইন দিতে গিয়ে এই টিকিট কাকু এত আরে আগে আমারটা দিন, আমার ট্রেন চলে যাবে, ওদিকে অন্যজনের সাথে বক বক করে যাচ্ছে। অবশেষে আমাকে দিল, আমি তাড়াতাড়ি করে নিয়ে মানে ট্রেন ধরার জন্য যাচ্ছি। খুব অসুবিধা হয় বলো, যদি এরকম ট্রেন টাইম থাকে আর উনি যদি অন্য কারোর সাথে বক বক করে, মাথাও গরম হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো আমাদের ট্রেন আর ছাড়বে কিছুক্ষণ পর, এদিকে সব হুড়োহুড়ি লেগে গেছে। আর কোন বগিতে উঠবো ভেবে পাচ্ছিলাম না, যে এত পরিমাণে ভিড় ছিল, এত পরিমাণে ভিড় ছিল যে কোনটাতে উঠবো। অবশেষে লাস্টের দিকে গিয়ে একটা বগিতেও ফাঁকা পেয়েছি, আমি আর মা উঠেছি।
তো এদিকে আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে, যাত্রা শুরু হয়ে গেছে। তারপর ধীরে ধীরে আমাদের গন্তব্যের কাছে পৌঁছাচ্ছিলাম, আর ভালোও লাগছিলো যে তাড়াতাড়ি পৌঁছে যাবো। তো আস্তে আস্তে আমার গন্তব্য এতই দূর, ট্রেন ফাঁকা হয়ে যাচ্ছিলো, ভিড় ট্রেন ফাঁকা হয়ে যাচ্ছিলো যেতে যেতে। তো অবশেষে পৌঁছে গেছি যেখানে যাওয়ার কথা। তো মাও নেমে গেছে এদিকে, আর এদিকে ট্রেনটা ছেড়ে দেবে, তাই একটু ট্রেনটাকে একটু ভালো করে দেখিয়ে দিলাম, যাদের সাথে বসে এসেছি একটু টাটামাটা করে দিলাম। এখানে আমি সারা রাস্তা মাকে খালি তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো করে যাচ্ছি, উনি এত আস্তে হাঁটে।
তাড়াতাড়ি আসো।
তো এইভাবেই আমার আর আমার মায়ের জার্নিটা হয়েছে সেদিনকার। তো উনি সবসময় ঘরে থাকে, ঘুরতে নিয়ে যায় না, তাই এইভাবেই ঘুরতে গেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। চলো টাটা, দেখাবে নেক্সট ভিডিওয়।